আমরা সবাই জানি কাজের চাপ, দৈনন্দিন জীবনযাত্রা আর নানা ধরনের চিন্তা আমাদের ঘুমের উপর প্রভাব ফেলে। কিন্তু ঘুম শুধু বিশ্রামের জন্য নয়, এটা আমাদের শরীর ও মনের স্বাস্থ্য রক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ বিশ্বব্যাপী ঘুম দিবস উদযাপন করা হচ্ছে, যাতে আমরা বুঝতে পারি ঘুমের গুরুত্ব কতটা। প্রতি বছর মার্চ মাসের দ্বিতীয় শুক্রবার বিশ্বের 88টিরও বেশি দেশে পালিত হয় বিশ্ব ঘুম দিবস। ওয়ার্ল্ড স্লিপ সোসাইটি 2008 সালে প্রথমবারের মতো শুরু করে এই ঘুম দিবস। প্রতি বছর বিশ্ব ঘুম দিবসের একটি ভিন্ন থিম থাকে। এবছরের থিম ঘুমের স্বাস্থ্যকে অগ্রাধিকার দিন। ভালো ঘুমের কিছু সহজ উপায় জানা থাকলে আমরা সেগুলো কাজে লাগিয়ে আমাদের শরীরকে সুস্থ রাখতে পারি। যেমন ঘুমের নিয়মিত সময়। প্রতিদিন একই সময়ে শুতে যাওয়া এবং ওঠা আমাদের শরীরের স্লিপ সাইকেলকে স্বাভাবিক রাখে। স্মার্টফোনের ব্যবহার কমানো। ঘুমানোর আগে স্ক্রিন টাইম কমিয়ে দিন। স্মার্টফোনের নীল আলো মস্তিষ্ককে সজাগ রাখে। শরীরচর্চা। প্রতিদিনের শরীরচর্চা ঘুমের উন্নতিতে সাহায্য করে। তবে ঘুমানোর আগে তেমন কোনো ভারী এক্সারসাইজ করা যাবে না। হালকা খাবার। ঘুমের আগে ভারী বা ক্যাফেইনযুক্ত খাবার এড়িয়ে চলুন। যদি আমরা ঘুমের প্রয়োজনীয়তা বুঝি এবং ভালো অভ্যাস গড়ে তুলি, তবে আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্য অনেক উন্নত হবে। আজ বিশ্ব ঘুম দিবসে প্রতিজ্ঞা করি, আমরা সবার আগে আমাদের ঘুমকে গুরুত্ব দেব, কারণ সুস্থ ও সুখী জীবন ঘুমের মাধ্যমে শুরু হয়। আপনি প্রতিদিন কত ঘন্টা ঘুমান? কমেন্টে জানাতে ভুলবেন না।